ফাঁস হওয়া ছবি এবার নিজেই প্রকাশ্যে আনলেন মেহজাবিন। বিয়ের আনুষ্ঠানিকতা শেষে একের পর এক স্থিরচিত্র প্রকাশ করেছেন মেহজাবিন। কয়েকদিন ধরে ওই তারকার ফেসবুকে চোখ রাখলেই তা দেখা যায়। এবার মেহজাবিন প্রকাশ করলেন একগুচ্ছ সেসব স্থিরচিত্র যা ফাঁস হয়েছে। ইফতারির পর মেহজাবিন প্রকাশ করলেন ষোলোটি স্থিরচিত্র। ক্যাপশনে প্রযোজক ও পরিচালক স্বামী আদনানের উদ্দেশ্যে লিখেছেন, তুমি কি খুঁজে পেয়েছো আমার মেহেদি রাঙা হাতে তোমার নাম? মেহেদি অনুষ্ঠানের এই স্থিরচিত্র তেইশ ফেব্রুয়ারি রাতেই ফাঁস হয়ে যায়। মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদ অনুষ্ঠান হয় তেইশ ফেব্রুয়ারি। এদিন আমন্ত্রিত অতিথিদের ছবি তোলায় বিধিনিষেধ ছিল, তাই আমন্ত্রিত অতিথিদের যারাই অনুষ্ঠানে ছিলেন তাদের কেউই কোনো স্থিরচিত্র পোস্ট করেনি। তবে এত কড়াকড়িতেও শেষ রক্ষা হয়নি, ঠিকই ফাঁস হয়েছে মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের একাধিক স্থিরচিত্র। ঢাকার অদূরে অনুষ্ঠিত সেই গায়ে হলুদ ও মেহেদি অনুষ্ঠানের একাধিক স্থিরচিত্র অনুষ্ঠান শেষ না হতেই চলে যায় নিকটজনদের ইনবক্সে। এসব স্থিরচিত্রে মেহজাবিনের সঙ্গে দেখা যায় তার প্রযোজক ও পরিচালক স্বামী আদনান আল রাজীবকে। দুজনকে বেশ হাস্যোজ্জ্বল দেখাচ্ছিল। তাদের পিছনে ছিল বাদ্যযন্ত্রীদের একটি দল। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।